তাদের নেতারাই এটা বলছে আগস্ট আগস্টিন বড় নেতা তিনি বলছেন আমাদের ধর্মে এই যিশুর জন্মদিন পালন করার কোনো নীতি কখনই ছিল না এটা হচ্ছে দ্বিতীয় শতাব্দীর ধর্মগুরু উস ও মিয়াস নামে দিক বড় ধর্মগুরু ছিল চালু করছে দুশো একুশ খ্রিস্টাব্দে মিশরের দিন পঞ্জিতে এটা পাওয়া যায় ভারতবর্ষে প্রথম চালু হলো ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে কলকাতা নগরের যিনি প্রতিষ্ঠাতা জব চারণক তিনি প্রথম বড়দিন উদযাপন করেন অধিকাংশ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালিত হলেও কিন্তু রাশিয়া জর্জিয়া মিশর আর্মেনিয়া ইউক্রেন সিরিয়ার বড়দিন পালিত হয় সাতই জানুয়ারি আর এশিয়া মাইনরের দেশগুলিতে বড়দিন পালিত হয় ছয়ই জানুয়ারি দেখা যাচ্ছে পঁচিশ ডিসেম্বর সবাই করে তাও নয় ওদের ইঞ্জিলেই এর কোনো তথ্য নেই নাসারের বলে জান্নাতে কেউ প্রবেশ করবে না ইহুদি অথবা নাসারা ব্যতীত আল্লাহ তিলকা আমার এই এটা তাদের কল্পনা মাত্র এগুলির সবই হলো কল্পনার ভিত্তিতে কোনো দলিল নেই তরতে নাই ইঞ্জিনে নেই কোরআনে কোথাও এই খ্রিস্টমাস ডে যেটা আমরা বলছি একদম বড়দিন দিন এটা অনেক পরে এটা হচ্ছে যিশুর শিষ্যরা কখনো এটা পালন করেন নাই এটা তাদের নেতারাই এটা বলছে আগস্ট আগস্টিন সুজন বলে বড় নেতা যিনি তিনি বলছেন আমাদের ধর্মে এই যিশুর জন্মদিন পালন করার কোনো রীতি কখনই ছিল না এটা হচ্ছে দ্বিতীয় শতাব্দীর ধর্মগুরু উস ও তার নামে দুই বড় ধর্মগুরু ছিল এই দুই বেটা চালু করছে দুশো একুশ খ্রিস্টাব্দে মিশরের দিনপঞ্জিতে এটা পাওয়া যায় তারা বলছে মরিয়ম গর্ভধারণ করেন পঁচিশে মার্চ রোমান ক্যালেন্ডার ঠিক এইভাবে লেখা আছে আর মাস পরে পঁচিশে ডিসেম্বরে ঈশার জন্ম হয় এটা তাদের ধারণা থাকলে এই পর্যন্ত অনুষ্ঠান শুরু হয় তিনশো সত্রিশ খ্রিস্টাব্দে রোমে সর্বপ্রথম বড় দিনের অনুষ্ঠান চালু হয়ে গেল আর এরপর থেকে সারা বিশ্বে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে যেখানে যেখানে খ্রিস্টানদের সাম্রাজ্যবাদ ছিল তিনশো চুয়ান্ন খ্রিস্টাব্দে রোমান ক্যালেন্ডারে পঁচিশে ডিসেম্বরকে যিশুর জন্মদিন হিসেবে উল্লেখ করা হয় পরে চারশো চল্লিশ খ্রিস্টাব্দে পোপ এটাকে স্বীকৃতি দেন ভারতবর্ষ ভারতবর্ষে প্রথম চালু হল ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে কলকাতা নগরের যিনি প্রতিষ্ঠাতা জব চারণক তিনি প্রথম বড়দিন উদযাপন করেন সেখান থেকে এদেশে এটা চালু হয়েছে তাহলে হলো ষোলোশো আটষট্টি খ্রিস্টাব্দে এর আগে কিন্তু উপমহাদেশে বড়দিন ছিল না অধিকাংশ দেশে পঁচিশে ডিসেম্বর বড়দিন পালিত হলেও পালিত হলেও কিন্তু রাশিয়া জর্জিয়া মিশর আর্মেনিয়া ইউক্রেন সিরিয়ার বড়দিন পালিত হয় সাতই জানুয়ারি আর এশিয়া মাইনরের দেশগুলিতে বড়দিন পালিত হয় ছয় জানুয়ারি দেখা যাচ্ছে পঁচিশ ডিসেম্বরে সবাই করে তাও নয় ওদের ইঞ্জিলেই এর কোনো তথ্য নেই মিশরের ক্যালেন্ডারে রোমানের ক্যালেন্ডারে এক এক বছরে এক এক সময় এসছে এক দুজন মৌল বিহাদ চালু করেছে চলছে ঠিক যেরকম ঈদ মিলাদ চালু হয়েছে কি সাহাবিরাও করেনি রসুল তো প্রশ্ন ওঠে না কেউ করেনি কোথায় সে ছশো পঁচিশ খ্রিস্টাব্দে গিয়ে এরবল নগরের গভর্নর আবু সাহেদ মুজাফরুদ্দিন কুকুবুরি সে খ্রিস্টানদের দেখা দেখি এটা চালু করল ছশো এক পঁচিশ হিজড়ি আর রসুল মারা গেলেন এগারো হিজড়িতে এই এতদিন পরে ছশো তেরো বছর পরে চালু হয়ে গেল কিন্তু এটি এত করে লুফে নিল ঈদ মিলন ঈদুল জোরাল হয়ে গেলনবী এইগুলো যেরকম মুসলমানদের মধ্যে বেদায়তে আলেম আছে খ্রিস্টানদের মধ্যে বেদায়তে আলেম আছে তারা এগুলো করেছে পুরোপুরি ক্রিসমাস ট্রি একটা গাছ লাগাচ্ছে এটা সার একটা গল্পের ভিত্তিতে এক গরিব কাঠোরের ঘরে একদিন শীতার্থ শিশু যিশু হাজির হলেন তারা তাকে খুব আদর করল। শিশুটি তাকে একটা ডাল দিল বলল যে এটা পুঁতি রাখা হলো কিছুদিন পরে সে ডাল থেকে এই সোনালি ডালে কি বলল ওটাকে আপেল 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 বেরোলো সোনালি একেবারে পুরা ট্রিটা মানে ওই ডালটা ভরে গেল এটা দেখে মানুষ পূজা শুরু করে দিল পনেরো শতকে লন্ডনে প্রথম এটা চালু হয় আঠারোশো একচল্লিশ সালে রানী ভিক্টোরিয়ার স্বামী অ্যালবার্ট প্রথম এটা চালু করেন রাজা মহারাজা চালু করে ওটা করে সারা দেশে চালু হয়ে যায় এখনো সেটাই রীতি হয়ে গেছে রীতি বাংলাদেশেও আছে বাংলাদেশে খ্রিস্টান নাকি না কিন্তু বাংলাদেশের খ্রিস্টানদের অনুকরণ করে তাদের গোলামি করে এটা পরিষ্কার আর সেজন্য দেশের সে আগের সরকারও যায় এই সরকারও সব সফকার এই এদিন তো জাতীয় ছুটি হবে কত কি হবে আর পত্রিকাগুলো তো পাগল হয়ে যাবে সাপ্লিমেন্ট সাপবে এগুলি সবই হলো কল্পনার ভিত্তিতে কোনো দলিল নাই তরতো নাই ইঞ্জিনিয়া নেই কোরআন নেই কোরআনের আমরা সৌভাগ্যবান যে কোরআন পেয়েছি কোরআনে যদি ইতিহাসগুলো না বলতো তো আমরা এটাও জানতে পারতাম না আল্লাহ জবাব দিচ্ছেন কলু লাইয়া দুঃখ জান্নাত ইল্লামান কান হুদান ও নাসারা সারা ইহুদিন বলে জান্নাতে কেউ প্রবেশ করবে না ইহুদি অথবা নাসারা ব্যতীত আল্লাহ বলছেন তিলকা আমার এই এটা তাদের কল্পনা মাত্র উল হা না কুইন কুন তুম সাদ হে মোহাম্মদ তুই বলে দেওয়া তাদেরকে তোমরা দলিল নিয়ে আসো প্রমাণ নিয়ে আসো যে তোমরা ছাড়া কেউ জান্নাত যাবে না যদি তোর সত্যবাদী হও সুরে বাকরা একশো এগারো অনুত্র আল্লাহ বলছেন সুরে বাকরে একশো বিশ আছে বলেন তর্দা আনকাল ইহুদ বলেন নসর হাত্তা তত্তা বিয়া মিল্লা কালো ইহুদি নাসর হে মোহাম্মদ তোমার উপরে খুশি হবে না ততক্ষণ না তুমি তাদের রীতির অনুসরণ করো তো বুঝে গেলে পুরা বড়দিনের উৎসবটাই একটা ধারণাভিত্তিক বস্তু এর কোনো বাস্তব ভিত্তি নাই যারা এগুলিও সম্মান করছেন ইহুদিদের রীতিকে সম্মান করেন তাহলে আল্লাহ কাজ কৈফিয়ত দেবেন আমরা এটাকে সম্মান করি না কিন্তু তাদের সাম্রাজ্যবাদী নীল নকশা চলছে আজকে বাংলাদেশে অসংখ্য খ্রিস্টানদের শুধু গির্জা না বহু এলাকা তারা ঘিরে নিয়েছে রাজশাহীতেই আমাদের এই যে নদের পাশেই তো পঞ্চাশ বিঘা ঘিরে নিয়েছে বিশাল কী যে হয় ভেতরে কেউ বলতে পারে না মধ্যে এখান তো ওই মিছিল যায় ওদের আনটাশয় মহিলারা সাদা বোরকে মধ্যে পরে পরে ওই পরি যায় তখন দেখা যায় হ্যাঁ খ্রিস্টান আসে কিন্তু যারাই সেখানে যাচ্ছে তাদেরকে মাসিক বেতন দিচ্ছে খাওয়া দাওয়া দিচ্ছে এত জনসেবা করে সেভাবে মানুষ ভুলে দেয় খ্রিস্টান মিশন হাসপাতাল সারটা আজকাল তো রাষ্ট্রীয় শহরে কোনো মেয়েদের বাচ্চা হয় না ওইখানে ছাড়া ওরা এমন যত্ন খাতির করি করে অতি মানুষ ভুলে দেয় ফলে আপনার কাছ থেকে আপনার অন্তরটা তার টেনে নিচ্ছে তাদের স্কুলে মানুষ খুশি ছাত্র পড়তে দেয় বহু ষড়যন্ত্র চলছে বাংলাদেশের মুসলমানদেরকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য সরকারের সাবধান হওয়া উচিত জনগণের সাবধান হওয়া উচিত